জালসার দিনে খবরদার মেলা করবেন না। এই যে মেলাতে আমি আসতে দেখছি যে সব ছেলেরা যুবকরা দাঁড়িয়ে আছে, আর কত রকমের খেলা। হিন্দু এবং মুসলিমদের, হিন্দুদের পুজো হয়, মুসলিমদের জালসা হয়, দুটোর মধ্যে আপনি পার্থক্য করতে পারবেন না। ভালো করে সজাগ হয়ে যান। হিন্দুদের যারা তাদের সনাতন ধর্মের যারা সব থেকে বড় পণ্ডিত, তাদেরকে ডাকা হয় এবং তারা তাদের ধর্মের লোকদেরকে উপদেশ দেয়। তাদের পুরাণ থেকে, বেদ থেকে, মহাভারত থেকে, গীতা থেকে বলে। আমাদের ধর্মের ভিতরে আলেমদেরকে ডাকা হয় মুসলিমদেরকে কোরআন হাদিস তাদেরকে বোঝানোর জন্যে। তাহলে তাদের উদ্দেশ্য এক, আমাদের উদ্দেশ্য এক। তাদের মেলাতে নারী পুরুষ একসঙ্গে ঘুরে, আমাদের জালসাতেও যদি নারী পুরুষ একসঙ্গে ঘুরে, তাহলে বলুন তাদের সঙ্গে এবং আমাদের মধ্যে পার্থক্যটা কোথায় হলো? বলছিলাম, যদি এই মেলার কারণে যদি আজকের ছেলেরা যদি এখানে যদি জেনার আড্ডা খুলে, কিয়ামতের মাঠে প্রথম আগে কমিটিদেরকে ধরা হবে। এরা হ্যান্ডবিলে লিখেছে নিষিদ্ধ, তবে কড়া কিন্তু ভাবে বলতে হবে, যদি তোমার দোকান না ওঠাও তাহলে কড়া ব্যবস্থা নিব, এরপর থেকে যেন আর দোকান না বসে। আমি আপনাদেরকে একটু ইঙ্গিত দিলাম। পৃথিবীতে কোনো ধর্মকে যদি আপনি ধ্বংস করতে যান, পৃথিবীতে কোনো ধর্মকে যদি আপনি শেষ করতে চান, তাহলে অনুষ্ঠান করে দেন, ধর্ম এমনিতেই শেষ হয়ে যাবে। হিন্দু ধর্মকে যদি আপনি শেষ করেন, হিন্দু ধর্মকে অনুষ্ঠান করলে হিন্দু ধর্ম এমনিতেই শেষ হয়ে যাবে। খ্রিস্টান ধর্মকে যদি আপনি শেষ করতে চান, খ্রিস্টান ধর্মকে অনুষ্ঠান করে দেন, খ্রিস্টান ধর্ম এমনিতেই শেষ হয়ে যাবে। ইয়াহুদি ধর্মকে যদি শেষ করতে চান, ধর্মকে অনুষ্ঠান করে দেন, ধর্ম এমনিতেই শেষ হয়ে যাবে। ইসলাম ধর্মকে যদি আপনি ধ্বংস করতে চান, তাহলে অনুষ্ঠান করে দেন, ইসলাম ধর্ম এমনিতেই শেষ হয়ে যাবে। কতগুলো এই যে যতগুলো বাৎসরিক যে জালসা হয়, প্রতিটা জালসাতে যদি মেলা বসে, ছেলেরা ঈদে যত না আনন্দ করছে, জালসাতে তার থেকে দ্বিগুণ আনন্দ করে। বোঝা যাচ্ছে তাহলে এই জালসাতে তাহলে মানুষের উপকার হবে না। অতএব আমাদের উদ্দেশ্য সমাজ পরিবর্তন। তাহলে গাছের গোড়া প্রথমে আগে মজবুত করতে হবে, তারপরে ফলের আশা করতে হবে। আমাদের জালসার প্রথমে আগে নিয়ম নীতি আমাদের ঠিক করতে হবে। এর পরবর্তী জালসাতে যেন একটাও দোকান না বসে। যদি আপনারা এইটুকু যদি পরিবর্তন হন, অন্তত আপনাদের এই বছরের জালসাটা কামিয়াব হবে। সম্মানিত দিনী ভাই, বলছিলাম মানুষকে ধ্বংসকারী কিছু পাপ আছে, মহাপাপ।
বড় বড় পাপ অনেকগুলি রয়েছে। বড় পাপ কোনগুলোকে বলা হয়? যেগুলো পাপের ব্যাপারে আল্লাহ নবী দুনিয়াবি কিছু শাস্তির কথা বলেছেন, এবং এমনও পাপ রয়েছে যেগুলো দুনিয়াবি কোনো শাস্তি নেই, তবে মৃত্যুর পরে মহা পাপের কারণে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে, এই শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। এমন কিছুগুলি পাপের কথা বর্ণনা করা হয়েছে যে আল্লাহ কিয়ামতের মাঠে ওই বান্দার দিকে তাকাবেন না, এগুলো হচ্ছে মহাপাপ। এমন কিছুগুলি পাপ আছে যেই পাপের কারণে আল্লাহ ওই ব্যক্তির উপরে রাগান্বিত হয়ে থাকবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। এই যাবতীয় গুণগুলো দেখে বোঝা যায় যে এগুলো হচ্ছে বড় পাপ, তাহলে নিশ্চয় তাহলে ছোট পাপও রয়েছে। আমি আপনাদের সামনে আজকে সাতটি মহাপাপ সম্পর্কে আলোচনা করব। যদিও বড় পাপ এছাড়াও আরো অনেক রয়েছে, অন্তত আজকে আপনারা সাতটা শুনে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসকারী পাপ থেকে তোমরা বেঁচে থাকো, তোমরা সাতটি ধ্বংসকারী পাপ থেকে বেঁচে থাকো। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, কাইলা মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী সেই পাপগুলো কি? তখন আল্লাহ নবী বলছেন, এক, আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এবার আপনি একটু চিন্তা ভাবনা করুন তো, আল্লাহ নবী বলছেন তোমরা সাতটি মহা পাপ থেকে, তোমরা ধ্বংসকারী পাপ থেকে তোমরা বেঁচে থাকো। সাহাবীগণ বলছেন কি সেই পাপগুলি? তখন আল্লাহ নবী প্রথমে বলছেন আশ-শিরকু বিল্লাহ, শিরিক। এবার আপনাকে একটা লোককে দাঁড় করিয়ে বলছি, চাচা আপনার তো দাড়ি পেকে গেছে, দাঁতগুলো তো উঠে গেছে, তা আপনি বলুন তো শিরিকের পাপ কাকে বলে? পারবে? আজকে আমরা মুসলিম হিসেবে আমরা কলঙ্ক দেখাচ্ছি আপনাকে। এই পর্যন্ত আপনার বয়স ষাট বছর হয়েছে, দশ জন নবীর নাম আপনার জানা নেই, দশ জন সাহাবীর নাম আপনার জানা নেই, কোরআনের কোরআন মাজিদে দশটি সূরা আপনার মুখস্থ নেই, ইসলাম শব্দের অর্থ কি আপনি জানেন না, কি তাহলে করেন আপনি? আপনাকে আল্লাহ নবী বলেন প্রথম নাম্বার পাপ হচ্ছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে খবরদার কাউকে অংশীদার করবে না। শিরিক হচ্ছে সব থেকে মহা বড় পাপ, মানুষকে ধ্বংসকারী যেগুলো পাপ রয়েছে তার এক আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করিও না, শিরিক করিও না। তো শিরিকের পাপ কি?
আরে অন্তত একটু একটু করে আমি বলে অন্তত আগাচ্ছি, একটু খালি বুঝেন। শিরিক আর বিদাত দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে, শিরিক করলে আল্লাহর আল্লাহকে অসম্মান করা হয়, বিদাত করলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসম্মান করা হয়। শিরিক কাকে বলে? আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা আর অন্য কারো মধ্যে আছে, এই বিশ্বাস রাখার নাম হচ্ছে শিরিক। অন্তত এইটুকু বুঝে রাখেন, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা আর অন্য কারো মধ্যে আছে, এই আকীদা রাখার নাম হচ্ছে শিরিক। বিদাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেননি সেটাকে আমল মনে করে করার নাম হচ্ছে বিদাত। সংক্ষেপে বললাম। আচ্ছা মাওলানা সাহেব, শিরকের ব্যাপারে একটু বলুন তো। বলছি, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একজন ব্যক্তি এসে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, মাল মুজবাতানে, দুটি অবধারিত বিষয় একটু বলুন তো আল্লাহ নবী, যে দুটি বিষয় ঘটবেই ঘটবে একটু বলুন। তখন আল্লাহ নবী বলছেন, শোনো, মাম্মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালাল জান্নাহ ওয়া মাম্মাতা ইউশরিকু বিল্লাহি শাইয়ান দাখালান নার। যেই লোকটা শিরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে যাবেই যাবে, এবং যেই ব্যক্তি শিরিক না করা অবস্থায় মারা যাবে সে জান্নাতে যাবেই যাবে। আবার যেই লোকটা শিরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে যাবেই যাবে, যেই লোকটা শিরিক না করা অবস্থায় মারা যাবে সেই লোকটা জান্নাতে যাবেই যাবে। অত্র এই দুটি বাক্যতে বোঝা যায় যে যদি কোনো ব্যক্তি যদি শিরিক করা অবস্থায় মারা যায় তাহলে কিয়ামতের মাঠে কোনো মায়ের বেটার ক্ষমতা নেই তাকে জান্নাতে নিয়ে যাওয়ার। বোঝা যাচ্ছে তাহলে অনেক পাওয়ারফুল একটি পাপ। এই পাপ আমার আপনার ভিতরে রয়েছে। এই পাপ সম্পর্কে আপনি তদন্ত করেন না। লোকমান হাকিম বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। হে আমার বৎস, হে আমার সন্তান, খবরদার আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, নিশ্চয়ই শিরিকের পাপ হচ্ছে মহা বড় অপরাধ। লোকমান হাকিম তার ছেলেকে শিক্ষা দিচ্ছে শিরিক করিও না। শিরিক কাকে বলে এটা শিক্ষা দিচ্ছে কে? বাপ তার ছেলেকে শিক্ষা দিচ্ছে, শিরিক করা থেকে সাবধান করছে। আপনি আপনার ছেলেকে কয়দিন সাবধান করেছেন? আপনার দ্বারা থেকে আপনার ছেলে শিরিক করা শিখেছে কিভাবে শিরিক করতে হয়। কেমন? আপনি সাইকেল নিয়ে আপনার ছেলেকে পিছন দিকে বসিয়ে নিয়ে আছেন, মোটর বাইকে নিয়ে আপনি যাচ্ছেন, রাস্তাতে যেতে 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 হঠাৎ করে সামনে দিয়ে একটা বিড়াল গেছে, তখন আপনি মোটর বাইকটাকে দাঁড় করিয়ে দিয়েছেন। তখন আপনার ছেলে বলছেন, আব্বু কেন দাঁড় করালে? তখন বলছেন, সামনে দিয়ে বিড়াল গেছে, এখন যদি আমি মোটর বাইক নিয়ে যাই তাহলে সামনে দুর্ঘটনা হতে পারে। মানে কখন কখন এই বিড়ালের ক্ষমতা চলে আসলো দুর্ঘটনা করে দেওয়ার। মানে বাপই শিক্ষা দিচ্ছে আরো ছেলেকে যে শিরিক এভাবে করতে হয়। মা বলছে, খবরদার রাত্রিবেলা খবরদার গাছের ফল পারবি না। কেন? রাত্রিবেলা পারতে হয় না, অশুভ হবে। মাই শিক্ষা দিচ্ছে যে এভাবে শিরিক করতে হবে। খবরদার রাত্রিবেলা ঘর ঝাড়ু দেওয়ার পর খবরদার নোংরাগুলো বাইরে ফেলবে না।
মাই শিরিক করা শিখিয়ে দিচ্ছে। শনিবারের দিন খবরদার, রবিবারের দিন গাছ লাগাবে না, মাই শিক্ষা দিচ্ছে যে এভাবে শিরিক করতে হবে। উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা এক দল লোক আল্লাহ নবী আস আল্লাহ নবীর কাছে আসলেন বায়াত করবেন ইসলাম কবুল করার জন্য। আল্লাহ নবী নয় জনকে ইসলাম কবুল করালেন, একজনকে করালেন না। তখন সাহাবীগণ বলছেন, ওই ব্যক্তিরা বলছেন, আল্লাহ নবী আপনি একজনকে কেনা করালেন না কেন, একটু বলুন তো। তখন আল্লাহ নবী বলছেন, ওর কাছে একটা তাবিজ আছে। তখন ওই ব্যক্তি ওর হাত থেকে তাবিজটাকে খুলে ছিঁড়ে ফেলে দিল। তখন আল্লাহ নবী তাকে আবার ইসলাম কবুল করালেন। তারপর আল্লাহ নবী বলছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলাবে, যে ব্যক্তি মাদুলি ঝুলাবে, যে ব্যক্তি তাবিজ ঝুলাবে, যে ব্যক্তি মাদুলি ঝুলাবে, এরা শিরিক করলো। এখন যদি আপনার গলাতে, যদি আপনার হাতে যদি তাবিজ লাগা থাকে, তাহলে আপনি শিরিক করা অবস্থায় আপনি রয়েছেন। অতএব আপনার মওতের কোনো গ্যারান্টি নেই। এই মুহূর্তে আপনাকে তাবিজ ছিঁড়ে তারপরে বাড়ি যেতে হবে, বাকির কোনো আর সিন নেই। এইখানে আপনাকে তাবিজ ছিঁড়ে বাড়ি যেতে হবে। তো মৌলানা সাহেব, তাবিজ যে আমি দিই তো আমাকে তো রাত্রে প্রতিদিন পেশাব করে দিয়ে, তা তাবিজ যতদিন আছে ততদিন তো আমি পেশাব করি নাই। তা আমাদের তাহলে আহলে দেশে আমরা তো তাবিজ দিই না, তাহলে তো আমাদের ছেলে মেয়েরা সবাই তাহলে প্রতিদিন বিছান তারা খুঁজতে রয়েছে। জি, একজন বলছেন, এক খ্যাপা আমাকে ফোন লাগিয়ে বলছেন, মৌলানা আমার স্ত্রী কথা শুনছে না, তার জন্য একটা আমাকে তাবিজ দেন তো। তখন আমি বলছি, তুই পাগল আছিস বলে তুই এটা কথা বলছিস, আমাদের মৌলবীদেরও স্ত্রী কথা শুনে না, এটা গোপন রাখি আমরা। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, নারীরা বক্র, আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন বক্রতা ভাবে, তাদেরকে জেদ দিয়ে, তাদের আবেগ বেশি, জেদ আবেগ বক্রতা আল্লাহ দিয়েছেন তাদেরকে। তোমাদের ভিতরে যদি কোনো ব্যক্তি ওই নারীকে যদি উপভোগ করতে চাও, তাহলে বক্রতা সমেত তাকে উপভোগ করতে হবে। তার মানে বলছিলাম যে আলেম যতই আমরা হয়ে যাও না কেন, আর প্রধানমন্ত্রী বা দেশে হয়ে যাও না কেন, স্ত্রীর কাছে ও কাবু আছে। তা আপনার স্ত্রী কথা শুনে না, তার জন্য আপনি তাবিজ নেবেন। এই রকম কত না ছেলে তাবিজ বেঁধে আছে, বলছে আমার গার্লফ্রেন্ড নাকি কথা শুনছে না, তার জন্য তাবিজ বেঁধে বসে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলাবে সে শিরক করলো। যে কোনো প্রকার তাবিজ হোক না কেন, এই তাবিজ আপনাকে ছিঁড়ে ফেলতে হবে। শুনুন, শিরকের পাপের ওজন আছে, আপনাকে খালি ওজনটা দেখাই। ওজন আছে, শিরকের পাপের আবার ওজন আছে। কেমন ওজন? আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গভীর রাত, চাঁদের আলো পড়ে, আল্লাহ নবীকে দেখতে পাচ্ছি হঠাৎ করে রাত্রিবেলায় রাস্তাতে বের হয়ে যেতে লেগেছেন। আমি ভাবলাম, আরে এত গভীর রাতে আল্লাহ নবী কোথায় যাচ্ছেন? তাই বলে আমি আবু যার, আমি তখন আল্লাহ নবীর পিছনে ধাওয়া করলাম, দেখি আল্লাহ নবী কোথায় যায়। তখন আমি পিছনে যেতে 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 কিছু দূর যাওয়ার পরে আল্লাহ নবী পিছন দিকে দেখে আমাকে বলছেন, কে? তখন আমি বলছি, আনা আবু যার, আমি হচ্ছি আবু যার।
তখন আল্লাহ নবী বলছেন, ও আবু জার, আচ্ছা এসো আমার কাছে এসো। তখন আমি আল্লাহ নবীর সঙ্গে যেতে লাগলাম। তা আল্লাহ নবীর সঙ্গে যেতে যেতে কথা বলতে বলতে আমাকে আল্লাহ নবী বলছেন, আবু জার, যাদেরকে আল্লাহ পৃথিবীতে অর্থ সম্পদ দিয়েছেন এবং এই অর্থ সম্পদ যারা দান করেনি, কিয়ামতের মাঠে ওরা খুব কঠিন অবস্থায় তারা পড়বে, খুব কঠিন পরিস্থিতিতে তারা পড়বে। যারা দান করেনি, যাদের অর্থ সম্পদ আছে, এরা কিয়ামতের মাঠে খুব কঠিন পরিস্থিতিতে পড়বে। তবে তারা নয় যারা আল্লাহ রাস্তায় খরচ করে। এক পর্যায়ে আল্লাহ নবী বললেন, আবু জার এখানে বসো তো, বসো। আমাকে বসিয়ে দিলেন। আল্লাহ নবীর সামনে এগোতে লাগলেন। আমি দেখছি আল্লাহ নবী হেঁটে যাচ্ছেন। যেতে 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 এত দূর পর্যন্ত আল্লাহ নবী চলে গেলেন যে আল্লাহ নবীকে আর দেখতে পাওয়া যায় না, হালকা দেখা যায় যে হ্যাঁ আল্লাহ নবী যাচ্ছেন। এক পর্যায়ে আল্লাহ নবীকে দেখাই যাচ্ছে না, এত দূর চলে গেল। অনেকক্ষণ যাবত আমি বসে আছি, আল্লাহ নবী আসছে না কেন, আল্লাহ নবী আসছে না কেন? আমি বসে আছি, আমি বিরক্ত হইনি, আমি বসে আছি। এক পর্যায়ে দেখতে পাচ্ছি হ্যাঁ ওই যে যেন কে আবার হেঁটে আসছে। দেখতে পাচ্ছি আল্লাহ নবী আবার আস্তে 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 হেঁটে আসছে। তো যেন কি যেন কথা বলছেন, কি যেন কথা বলছেন, হালকা হালকা আওয়াজ পাওয়া যায়। ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, ওয়া ইনজানা ওয়া ইনসারাকা, এইরকম কথাগুলো বলতে বলতে আল্লাহ নবী চলে আসছেন। তখন আমি আল্লাহ নবী যখন আমার কাছে চলে আসলেন, তখন আমি আর থাকতে না পেরে আল্লাহ নবীকে বললাম, আল্লাহ নবী, এ গভীর রাত্রে মানুষজন নেই, পাখি পশু পাখি প্রাণী কিছুই নেই, এই ফাঁকা ময়দানে একটা বালুর চর যেখানে মানুষ নেই, অতএব আপনি কার সঙ্গে কথা বলছেন যে আপনি কথা বলতে বলতে আসছেন? তখন আল্লাহ নবী বলছেন, আবু জার, এই মাত্র আমার কাছে জিবরাইল আমিন আসলেন। জিবরাইল আমিন এসে আমাকে বলছেন যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যে লোকটা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে। মত পর্যন্ত তার যদি লা ইলাহা ইল্লাল্লাহ তা টিকে থাকে, এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি না কেটে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে লোকটা যদি মরে যায় তাহলে লোকটি জান্নাতে যাবে। তখন আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, ওয়াইন জানা ওয়াইন সারাকা, লোকটি যদি চুরি করে জেনা করে এরপরও জান্নাতে যাবে? তখন জিবরাইল বলছেন জি হ্যাঁ, লোকটি যদি চুরি করে জেনা করে এরপরও জান্নাতে যাবে। আবার আমি জিজ্ঞাসা করলাম, লোকটি চুরি করে জেনা করে এরপরও জান্নাতে যাবে? তখন জিবরাইল বলছেন লোকটি চুরি করে জেনা করে তারপরও জান্নাতে যাবে। আবার জিজ্ঞাসা করলাম, লোকটি চুরি করে জেনা করে এরপরও জান্নাতে যাবে? তখন জিবরাইল বলছেন লোকটি যদি চুরি করে, লোকটি যদি জেনা করে, আরে লোকটি যদি মদ্যপান করে, সে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরে যদি শিরিক না করে তাহলে লোকটি জান্নাতে যাবেই যাবে। আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ঘটনাটা আল্লাহ নবী শোনাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লোকটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর যদি শিরক না করা অবস্থায় যদি মরে যায় তাহলে জান্নাতে যাবে। তার পাশে কিসের পাপকে রাখা হয়েছিল? জেনার পাপকে।
তার পাশে রাখা হয়েছিল মদ খাওয়ার পাপকে, তার পাশে রাখা হয়েছিল চুরি করার পাপকে। এই পাপগুলোকে রেখে আল্লাহ নবী বলছেন এগুলো পাপ যদি লোকটা করে আর লা ইলাহা ইল্লাল্লাহ বলে যদি, আর যদি লোকটা মরে যায় তাহলে জান্নাতে যাবে। এখন আপনারা বলছেন যাই হোক উত্তর দিনাজপুর থেকে মাওলানা চলে এসেছে, যারা চুরি করে আর যারা জেনা করে, হ্যাঁ, আর যারা মদ খায় তারা বলছে যাক বক্তা এতদিনে পেয়েছি, ফতোয়া দিয়ে চলে গেছে। হ্যাঁ, চুরি করার, জেনা করার, আর আপনার কিনা কি গো মদ পান করার আজকে পারমিশন দিয়ে দিচ্ছে। আরে আমরা শিরিক করব না, বাকি এগুলো তো চলবে, তাই না? আসলে আমি আপনাকে এই কথা বলতে চাচ্ছি না, আল্লাহ নবী এই পাপগুলোর ওজন করেছেন যে শিরিক কত ওজনদায়ক একটি পাপ, যে শিরিকের পাপের পাশে এই পাপগুলো যখন রেখেছে তখন এই পাপগুলো তখন আর কোনো মূল্য নেই। মানে মূল্য বাড়াতে গিয়ে কিয়ামতের মাঠে যদি কোনো মানুষ যদি চুরি করে মারা যায়, কোনো মানুষ যদি জেনা করে মারা যায়, কোনো মানুষ যদি মদ পান করে মারা যায়, সেই লোকটা জাহান্নামে যাবেই। কারণ তার একত্ববাদটা ঠিক রয়েছে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছে, আর দ্বিতীয় কাউকে সে মাবুদ বলে স্বীকার করেনি, সে আর কারোর সঙ্গে শিরিক করেনি। কিন্তু লোকটির দ্বারাতে পাপ হয়েছে, লোকটি একদিন জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার পরও লোকটি চিরস্থায়ী জাহান্নামে থাকবে না, আবার সে জান্নাতে আসবেই। কিন্তু শিরিক করা অবস্থায় যদি মারা যায় কিয়ামতের মাঠে, ওই লোকটা অনাদি অনন্তকাল তাকে জাহান্নামে থাকতে হবে। অতএব শিরিকের পাপ হচ্ছে ভয়াবহ পাপ। এর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো খবরদার, তোমরা শিরিকের পাপের মতো মহা পাপ তোমরা করবে না। আল্লাহ নবী বলছেন, শোনো, সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ নবী একদা তিনি বলছেন, আকবারুল কাবায়ের, মহাপাপ, বড় পাপ, ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে অংশীদার করা, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা, ওয়াকাতলুন নাফসি, এবং হত্যা করা। হত্যা করার ব্যাপারে আল্লাহ নবী বলছেন যে মানুষকে হত্যা করা এটিও মহাপাপ। এরপরে আপনাদের সামনে আসছে চতুর্থ নম্বরে আল্লাহ নবী বলছেন যে মিথ্যা অপবাদ দেওয়া, এগুলো সব হচ্ছে মহাপাপ, বড় পাপ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হল, আল্লাহ নবী সব থেকে বড় পাপ কি? তখন আল্লাহ নবী বলছেন, শোনো, আল্লাহর সঙ্গে কাউকে সমকক্ষ করা, আল্লাহর ক্ষমতা আছে, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতার অন্য কারো মধ্যে রয়েছে, এই আকীদা যদি তোমার ভিতরে থাকে এটা হবে শিরিক, এটা হচ্ছে সব থেকে বড় পাপ। অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ নবী তারপরে কি? তখন আল্লাহ নবী বলছেন, খাদ্যের ভয়ে সন্তানকে হত্যা করা। আল্লাহ নবী তারপরে কি? তখন আল্লাহ নবী বলছেন নিজের পড়োশির সঙ্গে ব্যভিচার করা। এগুলো সব হচ্ছে বড় বড় মহাপাপের কথা বলছি। আল্লাহ নবী এক নম্বরে বললেন, শোনো, শিরিকের পাপ এত মহা বড় পাপ, আরে শিরিকের পাপ এত মহা বড় পাপ, যদি তুমি ওই দরগাতে গিয়ে যদি তুমি এক টাকা যদি ওই দরগার নামে দাও, আল্লাহর নাম ব্যতীত অন্যের নামে যদি এক টাকা দিয়ে থাকো, তাহলে পরকাল জাহান্নামে যাবে। যেহেতু আল্লাহ নবী বলছেন দাখালাল জান্নাতা রাজুলিন ফি দুবাবি ওয়া দাখালান নারা রাজুলিন ফি দুবাবি, বানি ইসরায়েলের দুইটি লোকের কথা। তারা বানি ইসরায়েলের দুইটি লোক একদিন তারা রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে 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 হঠাৎ করে ওই লোকেরা তাদের দুজনকে আটকে দিয়ে বলছেন, আমাদের দেবদেবীর নামে তোমাকে কিছু দিতে হবে। তখন একজন বলছে আমার কাছে কিছুই নেই। আরে কিছুই নেই তো কি হয়েছে, তুমি অন্তত একটা মাছি মেরে দিয়ে দাও। তখন ওই ব্যক্তি মাছি দিতে অস্বীকার করলো, তার জন্য ওই ব্যক্তিকে হত্যা করা হলো। আল্লাহ নবী বলছেন এই লোকটা জান্নাতে যাবে। আর একজন ব্যক্তিকে বলছে তুমি কিছু দিয়ে দাও আমাদের দেবদেবী মূর্তি পুজোর নামে। ওই ব্যক্তি বলছে আমার কাছে কিছুই নেই। আরে কিছুই নেই তো কি হয়েছে, অন্তত একটা মাছি মেরে দিয়ে দাও। ওই ব্যক্তি একটা মাছি মেরে দিয়ে দিল, যার কারণে লোকটি জাহান্নামে যাবে। বোঝা যাচ্ছে যে দেবতার নামে একটি মাছি দেওয়ার কারণে একজন ব্যক্তি জাহান্নামে চলে যাচ্ছে। অতএব শিরিকের পাপ হচ্ছে মহা বড় পাপ। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহ নবী আমাদেরকে বলেছেন বিয়াশরি কালিমাতিন, দশটি তিনি আমাদেরকে ওসিয়ত করেছেন। তার একটি হচ্ছে লা তুশরিকি বিল্লাহি শাইয়া ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। এই মুআজ শোনো, খবরদার আল্লাহর সঙ্গে কাউকে শরীক করবে না। যদি তোমাকে হত্যা করে দেওয়া হয়, যদি তোমাকে পুড়িয়ে দেওয়া হয়, এরপরও তুমি আল্লাহর সঙ্গে শিরিক করবে না।